হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বাংলাদেশ থেকে হচ্ছে অনেক বাইরে হচ্ছে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি তো হচ্ছে নতুন সিঙ্গাপুরে আসতে চাচ্ছি, তো কীরকম এজেন্সি দ্বারা সিঙ্গাপুরে আসলে ভালো হবে অথবা প্রতারিত হব না, যদি একটু বলতেন তাহলে ভালো হতো। তো আসলে দেখেন, আমি কিন্তু তিন বছর ধরে সিঙ্গাপুরে আছি, আমি বাংলাদেশে তেমন হচ্ছে খবর খবর আমি জানি না, যেহেতু আমি দেশে নাই। তারপরে হচ্ছে আপনারা যারা হচ্ছে নতুন সিঙ্গাপুরে আসবেন তাদের উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলবো যে কেমন এজেন্সিতে ভর্তি হলে আপনাদের ভালো হবে। তো দেখেন, আমি কিন্তু যখন সিঙ্গাপুরে আসি তখন কিন্তু আমি একটা সেন্টারে ভর্তি হয়েছিলাম, ওই সেন্টার থেকে আমি পাশ করছি, ওই সেন্টার থেকে আমি আইপি নিয়ে কিন্তু আমি সিঙ্গাপুরে চলে আসি। এটা হচ্ছে আপনার Savar Nabinagar Charigram Alfalah Singapore skill training centre. এটা কিন্তু ওই সেন্টারে আমি প্রমোট করতেছি না, এই সেন্টার থেকে আমি আসছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপনি কোন জায়গা থেকে আসছেন, যার জন্য হচ্ছে আমি আপনাদেরকে আর কি বলে দিলাম। তো ওইখান থেকে আপনারা আসতে পারেন অথবা কথা বলে দেখতে পারেন যে কেমন, যদি ভালো লাগে সেক্ষেত্রে আসেন, আশা করি খারাপ হইব না, ভালোই হইব। কারণ সিঙ্গাপুরে আপনি এখন বর্তমানে যে সেন্টার থেকে আসেন, যে এজেন্সি থেকে আসেন, এখন বর্তমানে অনেক টাকা লাগে। তারপর আমি আপনাদেরকে হচ্ছে বলি যে যারা নতুন সিঙ্গাপুরে আসবেন, আনি স্কেলে না এসে আপনারা এস পাশে আসেন, এসে স্কেল কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনাদের অনেক ভালো হবে। কারণ এখানে হচ্ছে আপনি দুইটা পরীক্ষা দেওয়ার চান্স পাইতেছেন, তাহলে আপনারা আর কি একটা না, বাংলাদেশ কিন্তু পরীক্ষা দিলে একটা চান্স পাবেন, তারপর যদি আপনি ফেল করেন আপনার সাত আট লাখ টাকা পুরাই মায়ের। কিন্তু সিঙ্গাপুরে আসার পরে আপনি দুইটা চান্স পাইতেছেন পরীক্ষা দেওয়ার জন্য, এর জন্য বলি যে এস পাশে আসেন। আবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে তিনবারে মানে থার্ডবার যদি ফেল করি সেক্ষেত্রে কী হবে? তো থার্ডবার যদি ফেল করেন তাহলে সিঙ্গাপুরে আপনার স্কেল কমপ্লিট করতে বারো থেকে তেরোশো ডলারের মতন খরচ হয়, যেটা বাংলাদেশি টাকা ধরেন এক লক্ষ দশ পনেরো হাজার টাকার মতন খরচ হয়। তো সেক্ষেত্রে আপনি যদি এজেন্সিকে বলেন যে আমি হচ্ছে আমি ওই টাকা হয়তো আপনার পে করতে হতে পারে, কারণ অনেক এজেন্সি অনেকভাবে কাজ করে থাকে, দুইবার সুযোগ দিবে, আপনি যদি ফেল করেন তিনবারের মতো আপনার পে করে পরীক্ষা দিতে হতে পারে। এক এক এজেন্সির এক এক নিয়ম থাকে। আর আপনারা যে সেন্টারে ভর্তি হবেন, যে এজেন্সিতে যাবেন, অবশ্যই আগে খোঁজখবর নেবেন যে ওই এজেন্সি থেকে কি আগে আশপাশে কি লোক পাঠাইছে নাকি, অথবা ওই এজেন্সিটা কেমন। আপনার ওইখানে যদি সেন্টার থেকে আসেন তাহলে ওই সেন্টারের কিছু ছাত্রদের সাথে কথা বলবেন যে সেন্টারটা কেমন, এখান থেকে কি আশপাশে লোক পাঠাইছে নাকি। মোট কথা হলো আপনার সকল তথ্য আগে সংগ্রহ করবেন, সংগ্রহ করে তারপর হচ্ছে আপনি টাকা পয়সা জমা দেন। আর পাসপোর্টের সাথে আপনার পঞ্চাশ হাজার টাকা তো অবশ্যই নিবে, কারণ আপনার একটা সিকিউরিটি মানি হিসেবে সব এজেন্সি নিয়ে থাকে। তারপর হচ্ছে আপনার আইপি আসার আগ পর্যন্ত অথবা আইপি হওয়ার পর্যন্ত আপনি যত কম টাকা দিতে পারেন, ঠিক আছে, আপনি যত কম টাকা এজেন্সির দিতে পারেন। এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে সিঙ্গাপুরে আইপি হতে কতদিন সময় লাগে। সিঙ্গাপুরে আইপি হতে আপনার তিন থেকে আপনার সাত দিনের ভিতরে আইপি হয়ে যায়, অনেক ক্ষেত্রে হচ্ছে বা আপনার এক থেকে তিন দিনের ভিতরে আইপি হয়ে যায়। সর্বোচ্চ আপনি টাকা পয়সা জমা দেওয়ার পর একটা আইপি হতে আপনার ধরেন আপনার পনেরো দিনের মতন সময় লাগে, কিন্তু এত সময় লাগে না, এর আগে অনেক সময় হয়ে যায়। কিছুদিন আগে একটা ভাইয়া প্রশ্ন করছিল যে তিন মাস হয়ে গেছে অন আইপি অন হয় নাই। আসলে সিঙ্গাপুরের ক্ষেত্রে কিন্তু আইপি হতে এত সময় লাগে না, আপনার হচ্ছে এ তিন দিনের ভিতরে আইপি হয়ে যায়, অনেক সময় সাত দিন সময় লাগে। তো এত সময় লাগে না। আপনি যদি হচ্ছে আনস্কেলে সিঙ্গাপুরে আসেন সেক্ষেত্রে অল প্রসেসিং করতে অথবা আশপাশে যদি আসেন অল প্রসেসিং করতে সর্বোচ্চ আপনার দুই মাসের মতন সময় লাগতে পারে। এর হয়তো বা কিছুদিন বেশি অথবা কিছুদিন কম লাগতে পারে, এর বেশি আপনার সময় কিন্তু লাগবে না।
তো বাংলাদেশে হচ্ছে আপনার যেসব হচ্ছে সেন্টার থেকে আসবেন, যেসব হচ্ছে ট্রাভেল এজেন্সি থেকে আসবেন, অবশ্যই ট্রাভেল এজেন্সিটা কি সরকারি নাকি আর এল নাম্বার আছে নাকি, অথবা আপনার রিক্রুটিং এজেন্সি নাকি, সকল কিছু তথ্য নিয়ে খোঁজখবর নিয়ে তারপর আসেন। এখন হচ্ছে যে এজেন্সিতে যাবেন, যে সেন্টারে যাবেন, ওনাদের মিষ্টি কথা আপনার শুনে হচ্ছে টাকা পয়সা অনেক জমা দিয়ে না, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়বেন। আর আপনারা অবশ্যই যখন আসবেন এসপাশে আপনারা এই কথাটা উল্লেখ করবেন যে আমি যাই ওইখানে স্কেল কমপ্লিট করব, আমি স্কেল কমপ্লিট করতে পারি, এভাবে হচ্ছে আমাকে নেবেন, ঠিক আছে। আবার অনেক এজেন্সি বলে যে তুমি এসপাশে যাও, যাই হাইরা ওইখানে হচ্ছে আপনার স্কেল কমপ্লিট করতে এক বছর সময় লাগবে, দুই বছর সময় লাগবে। আসলে এমন না, স্কেল কমপ্লিট করতে আপনার সর্বোচ্চ আপনার এক থেকে দুই মাসের ভিতরে সিঙ্গাপুর এসপাশে স্কেল কমপ্লিট করায় দেয়। কিছুদিন আগে একটা ভাই আমাকে প্রশ্ন করছিল যে এক এজেন্সি বলছে যে সিঙ্গাপুরে আনস্কেলে যাওয়ার পরে হচ্ছে আপনার দুই লক্ষ টাকা স্যালারি দিবি। এটা আসলে একদম হচ্ছে বানোয়াট কথা, মিথ্যা কথা। আমি স্কেল কমপ্লিট করে বাংলাদেশ থেকে আসি সিঙ্গাপুর তিন বছর চলে, এখন আমি দুই লাখ টাকা স্যালারি পাই না। একটা আনস্কেলের একটা লোক সিঙ্গাপুরে আইসা কম টাকা বেশি গিয়ে ষোলো ডলার আঠারো ডলার বেশি গিয়ে আইসা কীভাবে হচ্ছে আপনার এই দুই লক্ষ টাকা স্যালারি পাই? এসব মিষ্টি কথা বলে হচ্ছে আপনার এজেন্সি সিঙ্গাপুরে পাঠায়। সিঙ্গাপুরের কি যে রুডে ঘাটে কি ডলার পড়ে থাকে যে আপনার রুডে ঘাটে পড়ে আছে, আপনাকে শুধু বাংলাদেশে সেন্ড করবেন? আসলে বিষয়টা কিন্তু এইরকম না, বাস্তবতা অনেক কঠিন। তো আসলে যেখান থেকে আসেন অবশ্যই খোঁজখবর নিয়ে আপনারা ভালো করে হচ্ছে যাচাই বাছাই করে যত অল্প টাকা দিতে পারেন আপনারা আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো হচ্ছে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।